হ্যালো আমার ছোট্ট সোনারা, we are কিডসে তোমাদের সবাইকে স্বাগতম। ঝটপট পড়তে চলে আসো। দেখো আজ আমি তোমাদের জন্য কত সুন্দর সুন্দর মজার মজার সব ছড়া নিয়ে চলে এসেছি। বাচ্চারা আর বাড়িতে দুষ্টুমি করো না, ঝটপট পড়তে চলে আসো। চলো শুরু করি। দোল দোল দুলুনি, দোল দোল দুলুনি, রাঙা মাথায় চিরুনি, বর আসবে যখনই নিয়ে যাবে তখনই। দেখো বাচ্চারা, এখানে খুকুমণি তাদের বাগানের একটি গাছে দোলনা বেঁধে কি সুন্দর দোল খাচ্ছে, কাঠের দোলনা বানিয়েছে সে আবার। দেখো কি সুন্দর একটি লাল টুকটুকে শাড়ি পরেছে, কি সুন্দর ফিতে দিয়ে চুল বেঁধেছে, আবার মাথায় চিরুনিও দিয়েছে। দেখো সে কি সুন্দর দোল দোল করছে, কারণ বর যখন আসবে তখন তো তাকে নিয়ে চলে যাবে, তাই না? এই জন্য সে একটু তাদের বাড়ির বাগানে দোল খেয়ে নিচ্ছে। বুঝতে পেরেছো বাচ্চারা, তাদের বাগানে কত সবুজ গাছপালা হয়ে আছে। দেখো বাচ্চারা কি সুন্দর খুকুমণি হাতে দুগোছা চুড়ি পরেছে, কি সুন্দর লাগছে খুকুমণিকে, তাই না? কি সুন্দর দেখতে। চলো এরপরে কি আছে? খোকন খোকন করে মায়, খোকন খোকন করে মায়, খোকন গেছে কাদের নাই, সাতটি কাকি দাঁড় বায়, খোকনে রে তুই ঘরে আয়। দেখো বাচ্চারা, এখানে খোকন মাঝ নদীতে চলে যাচ্ছে নৌকোয় করে, আর তার নৌকোকে দাঁড় কে টেনে নিয়ে যাচ্ছে? সাতটি কাক মিলে তার নৌকোর দাঁড় বয়ে নিয়ে চলে যাচ্ছে। ওরা বিভিন্ন জায়গায় ঘুরবে, এ দেশ থেকে ও দেশ, এই জন্য তারা মাঝ নদীতে চলে যাচ্ছে। আর ওদিকে দেখো কত পাহাড় পর্বত, আর এদিকে গ্রামে কত তাল গাছ হয়ে আছে, দেখেছো? তার মা এত করে তাকে ডাকছে, সে কিছুতেই সাড়া দিচ্ছে না। আর সে দেখো একটি ধুতি পাঞ্জাবি, লাল পান লাল ধু সাদা ধুতি আর লাল পাঞ্জাবি পরেছে, দিয়ে সে মাঝ নদীতে চলে যাচ্ছে কাকগুলোর সঙ্গে। তো বুঝতে পেরেছো তো বাচ্চারা? তো বাচ্চারা, তোমাদের যদি ভিডিওটি ভালো লাগে তোমরা ভিডিওটি অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করে রাখো, এরকম আরও নতুন নতুন ছড়ার ভিডিও পেতে। টাটা, আজ তবে আসি, সবাই সুস্থ থেকো, ভালো থেকো। দেখো এই নৌকাটি হলো কাগজের নৌকো। খোকন কিভাবে উঠে পড়েছে নৌকো দিয়ে সে গান করছে, গান করছে আর নাচ করছে, আর এই কাকগুলো তার দাঁত টেনে নিয়ে বহু দূরে চলে যাচ্ছে। টাটা, বাই বাই, আসি বাচ্চারা তাহলে আজ।